আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। সারা বাংলাদেশে প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের তথ্য নেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ভোটার হালনাগাদের তথ্য সম্পর্কে। 2022 সালে ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছিল, কিন্তু 2025 সালে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে ভোটার হালনাগাদের জন্য। সুপ্রিয় দর্শক, যুগান্তর অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, ভোটার তালিকা হালনাগাদ তথ্য সংগ্রহে বাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করছে নির্বাচন কমিশন ইসি। অতি শীঘ্রই প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ভোটার তালিকা হালনাগাদ করতে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের পরিকল্পনা করছে নতুন নির্বাচন কমিশন ইসি। এজন্য কমিশন সচিবালয়কে ওয়ার্কিং প্ল্যান তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হবে কমিশন সভায়, তবে সভার কোনো দীর্ঘক্ষণ নির্ধারণ হয়নি। বুধবার বিকালে নির্বাচন ভবনে অনুষ্ঠিত এক বৈঠকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। ওই বৈঠকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের সম্ভাব্য সময়, জনবল ও ব্যয় সম্পর্কে ধারণাপত্র উপস্থাপন করে ইসি সচিবালয়। এতে বলা হয়, এই প্রক্রিয়ায় ভোটার তালিকা হালনাগাদ করতে সময় লাগবে 7 থেকে 9 মাস। এই প্রক্রিয়ায় 75,000 জনবলের প্রয়োজন হবে। একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। বৈঠকে কমিশনের সদস্যরা মন্তব্য করেন, বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কর্মসূচি নেওয়া হলে নতুন কমিশনের কার্যক্রম সাধারণ মানুষের কাছে দৃশ্যমান হবে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচন কমিশনের সঙ্গে মানুষের সম্পৃক্ততা তৈরি হবে। এতে নির্বাচন প্রক্রিয়া মানুষের আগ্রহ বাড়বে। ভোটার তালিকার সঠিকতা নিয়ে যে প্রশ্ন রয়েছে তার যাচাই করা সম্ভব হবে। ভোটার তালিকায় রোহিঙ্গা ও ভুয়া ভোটার রয়েছে কিনা তা শনাক্ত জোর দেয় নির্বাচন কমিশন ইসি। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশন সচিব শফিউল আজিম যুগান্তরকে বলেন, নির্বাচন কমিশনের সামনে আমাদের প্রতিটি কার্যক্রমের উপর ধারাবাহিক ব্রিফিং দেওয়া হবে। এরই অংশ হিসাবে প্রথমে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের উপর ব্রিফিং দিয়েছিল। আমাদের প্রস্তুতি, সক্ষমতা এবং কোথায় কোথায় ঘাটতি আছে তা তুলে ধরেছি। সিইসি ও নির্বাচন কমিশনগণ বসে এ সিদ্ধান্ত নেবেন। প্রসঙ্গত, সর্বশেষ হালনাগাদে ভোটার সংখ্যা বেড়ে দাঁড়ায় 12 কোটি 18 লাখ। সংশ্লিষ্ট সূত্র জানায়, প্রতি বছর 2 জানুয়ারি খসড়া ভোটার তালিকা এবং 2 মার্চ চূড়ান্ত তালিকা প্রকাশের নিয়ম রয়েছে। সর্বশেষ 2022 সালে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হয়। তখন 16 বছর বয়সীদেরও তথ্য আগাম সংগ্রহ করেছিল ইসি। এতে 1 কোটি 1 লাখ নাগরিকের তথ্য সংগ্রহ করা হয়। 2023 ও 2024 সালে যাদের বয়স 18 বছর পূর্ণ হয় তাদেরকে নতুন ভোটার তালিকাভুক্তি করা হয়। বাকি 13 লাখ নাগরিকদের তথ্য ইসির কাছে রয়েছে। যাদের বয়স আগামী 1 জানুয়ারি 18 বছর পূর্ণ হবে, 2025 সালের 2 মার্চ হালনাগাদ তালিকায় তাদের নাম যুক্ত হবে। জানা গেছে, নতুন কমিশন বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদ করার পরিকল্পনা করছে। এ কর্মসূচিতে নেওয়ার তথ্য 2026 সালে 2 মার্চ যে হালনাগাদ তালিকা প্রকাশ করা হবে সেখানে যুক্ত হবে, অর্থাৎ হালনাগাদে যারা ভোটার হিসাবে যুক্ত হবেন তাদেরকে ভোটের সুযোগ দিতে হবে 2026 সালের মার্চের পরে। জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসির কর্মকর্তা জানান, ওই সময়ে আগে হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করতে হলে ভোটার তালিকা আইনের সংশোধন আনতে হবে। বর্তমানে সংসদ বহাল না থাকায় অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ আকারে আইন সংশোধন করতে পারবে। বিষয়টি নির্বাচন কমিশন ও সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin ও চার কমিশনার গত রোববার দায়িত্ব নেন। তারা দায়িত্ব নেওয়ার পর ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম নিয়ে প্রথম কোনো বৈঠক করলেন। ইসি সূত্র জানায়, ওই বৈঠকে ভোটার তালিকা হালনাগাদ আইন ও বিধিমালা এবং প্রক্রিয়া সম্পর্কে প্রেজেন্টেশন উপস্থাপন করেন ইসি সচিব শফিউল আজিম। একই সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করতে সম্ভাব্য সময়, ব্যয়, লজিস্টিক সাপোর্ট ও জনবলের পরিসংখ্যান তুলে ধরেন। বৈঠকে তিনি বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের সম্ভাব্য সময় ও ব্যয় সম্পর্কে ধারণা দেন। এতে তিনি জানান, এক বছরের মধ্যে ভোটার হওয়ার যোগ্য এমন ব্যক্তিদের তথ্য সংগ্রহ, মারা যাওয়ার ব্যক্তিদের নাম বাদ দেওয়ার কর্মসূচি নেওয়া হলে তা বাস্তবায়নে 7 মাস সময় লাগে। এতে সম্ভাব্য ব্যয় হবে 125 কোটি টাকা। 2022 সালের মতো 3 বছরের আগাম তথ্য নেওয়া হলে সময় লাগবে 9 মাস এবং ব্যয় হবে 195 কোটি টাকা। 2 বছরের তথ্য নেওয়ার হলে সময় লাগবে 8 মাস ও ব্যয় হবে 160 কোটি টাকা। এসব কার্যক্রমে জনবলের প্রয়োজন হবে 75,000। এতে আরও জানানো হয়, নতুন ভোটারদের তথ্য সংগ্রহে ডাটা এন্ট্রি, প্রুফ রিডিং, ছবি তোলা এবং আঙ্গুলের ছাপ নিতে যেসব যন্ত্রাংশের প্রয়োজন হবে তা পুরোপুরি ইসির কাছে মজুত নেই। এসব যন্ত্রাংশ কিনতে হবে। নতুন ভোটার ও মৃতদের তথ্য সংগ্রহের জন্য পৃথক ফরমও ছাপতে হবে। হালনাগাদ কার্যক্রম যারা পরিচালিত করবে তাদেরকে প্রশিক্ষণও দিতে হবে। সূত্র আরও জানায়, ভোটার তালিকার স্বচ্ছতা নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে প্রশ্ন রয়েছে। বিদ্যমান তালিকায় ভুয়া ভোটার বা রোহিঙ্গারা আছে কিনা তা শনাক্তে কৌশল খুঁজতে ইসি সচিবালয়কে নির্দেশনা দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, নতুন ভোটার হালনাগাদ অতি শীঘ্রই বাড়ি বাড়ি গিয়ে তথ্য কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশন ইসি। যাদের বয়স 18 বছর হচ্ছে শুধু তারাই ভোটার হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করবেন। 2025 সালে নতুন ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হবে। তবে ইতিপূর্বে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি যে কবে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু করবে। তবে বর্তমানে নির্বাচন কমিশন ইসি বৈঠকে আলোচনা হয়েছে যে অতি শীঘ্রই বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।